গল্প প্রাগৈতিহাসিক। মানিক বন্দ্যোপাধ্যায়। আষাঢ় মাসের প্রথমে বসন্তপুরের বৈকুণ্ঠ সাহার গদিতে ডাকাতি করতে গিয়ে ভিখুর দল ধরা পড়ে। ভিখুসহ 11 জন ছিল দলে। সেখান থেকে একমাত্র ভিখুই পালাতে পেরেছে। তবে বর্ষার বড় রকমের একটা খোঁচা খেয়েছে সে তার ডান কাঁধে। এই অবস্থায় ভিখু রাতারাতি 10 মাইল দূরে সর্বনে কাদার মধ্যে গিয়ে পুরো দিন লুকিয়েছিল। রাত হলে সে আরও 9 ক্রোশ পথ হেঁটে চিতনপুরে পেহ্লাদ বাগদির বাড়িতে চলে আসে। পেহ্লাদ বাগদি ভিখুর পুরনো বন্ধু। ভিখুর এই অবস্থা দেখে এবং পুলিশের ভয়ে পেহ্লাদ ভিখুকে তার বাড়িতে জায়গা না দিয়ে 5 মাইল উত্তরে একটি বনের মধ্যে মাচা তৈরি করে সেখানে রেখে আসে। সাথে কিছু চিড়া গুড় দিয়ে আসে খাওয়ার জন্য। ভিখু সেভাবেই থাকতে থাকে। রাতে ভিখুর জ্বর আসে। পরদিন ডান হাতের ঘাঁটা ফুলে পুরো হাতে ব্যথা করতে থাকে। ভিখু উঠে বসতে পারে না। বনের মধ্যে মশা, বিভিন্ন পোকা, জোকের কামড় খেয়ে ভিখু কোনো রকমে বেঁচে থাকে। তবে ভিখু মরে না, মরবে না। বনের পশু যে অবস্থায় বাঁচে না, সেই অবস্থায় সে বাঁচবেই। 3 দিন পর পেহ্লাদ ভিখুর জন্য খাবার নিয়ে এসে দেখে ভিখুর অবস্থা খুবই খারাপ। তার ঘা পচে গিয়ে লালচে রস বের হতে শুরু করেছে। ভিখু প্রায় অজ্ঞান হয়ে আছে। তখন পেহ্লাদ তার ভগ্নিপতি ভরতের সাহায্যে ভিখুকে তার বাড়িতে নিয়ে আসে। 1 মাস ঘরের মাচায় খড়ের বিছানার ওপর শুয়ে শুয়ে প্রায় বিনা চিকিৎসায় ভিখু অনেকটা সুস্থ হয়ে ওঠে। কিন্তু ডান হাতটি তার আর ভালো হয় না। গাছের মরা ডালের মতো শুকিয়ে গিয়ে অবশ হয়ে থাকে হাতটি। সেদিন পেহ্লাদ বাড়ি ছিল না। সন্ধ্যার সময় ভিখু পেহ্লাদের বউকে একা পেয়ে তার হাত টেনে ধরে। রাতে ভিখু বাড়িতে আসলে স্ত্রীর থেকে সব শুনে পেহ্লাদ ভিখুকে বেশ কিছুক্ষণ মেরে বাড়ি থেকে বের করে দেয়। মধ্যরাতে ভিখু পেহ্লাদের ঘরে আগুন দিয়ে সেখান থেকে চলে আসে।
সেই রাত থেকে ভিখুর আদিম অসভ্য জীবনের দ্বিতীয় পর্যায় আরম্ভ হয়। ভিখু পেহ্লাদের ঘরে আগুন দিয়ে চিতলপুরের পাশের নদীতে একটি জেলের ডিঙি চুরি করে ভেসে পড়ে। ভাসতে ভাসতে সে চলে আসে মহকুমা শহরে। তখন ভোর হয়েছে। ভিখু খুব ক্ষুধার্ত। সে রাস্তায় গিয়ে হাত পাতলে এক ভদ্রলোক তাকে একটি পয়সা ভিক্ষা দেয়। সেই হলো ভিখুর ভিক্ষা করার হাতে খড়ি। কয়েকদিনের মধ্যেই ভিখু ভিক্ষায় একদম অভ্যস্ত হয়ে পড়ে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারের কাছে রাস্তার ধারে একটা তেঁতুল গাছের নিচে বসে সে ভিক্ষা করে। সারাদিনে 5-6 আনা রোজগার হয় তার। হাট বারে সে প্রায় একটি টাকা পেয়ে যায় ভিক্ষা করে। বর্ষাকাল শেষ হয়ে এলে সে নদীর কাছে বিন্নু মাঝির বাড়ির পাশের ভাঙা চালায় থাকা শুরু করে। এই জায়গাটি সে মাসে 8 আনার বিনিময়ে ভাড়া নিয়েছে। এখন বেশ আরামেই দিন কাটে ভিখুর। এই মুহূর্তে একটি স্ত্রী লোকের অভাব সে খুবই বোধ করতে থাকে। তার অতীত জীবনের কথা ভেবে ভেবে দিন যেতে থাকে তার। বাজারে ঢোকার মুখেই একজন ভিখারিনীকে সে দেখতে পায়। মেয়েটির নাম পাঁচি। তার বয়স বেশি নয়, শরীরের বাঁধনীয় বেশ লোভনীয়, কিন্তু একটা পায়ে হাঁটুর নিচ থেকে পাতা পর্যন্ত থকথকে তৈলাক্ত ঘা। এই ঘায়ের কারণে সে ভিখু থেকে বেশি ভিক্ষা পায়, যার কারণে সে ঘাটি সারাতে চায় না। একদিন ভিখু গিয়ে পাঁচিকে বিয়ের প্রস্তাব দেয়। পায়ের ঘাঁটি সারালে ভিখু তাকে বিয়ে করবে। পাঁচি রাজি হয় না। পাঁচি বলে, যদি কয়দিন পর ভিখু তাকে ছেড়ে দেয় তখন পাঁচি যাবে কোথায়? পায়ের ঘাঁটি না থাকার কারণে তখন সে ভিক্ষু করে রোজগার করতে পারবে না। বেশ কয়েকদিন ভিখু পাঁচির জন্য ভাবে। তারপর একদিন ঘা সহই পাঁচিকে বিয়ে করতে চায়, কিন্তু ততক্ষণে বেশ দেরি হয়ে গেছে। পাঁচি এখন বাজারের আরেক ভিক্ষুক বসিরের স্ত্রী। মাঝে মাঝে সময় পেলেই ভিখু পাঁচির কাছে আসে গল্প করার জন্য। একদিন ভিখুর সাথে বসিরের বেশ কথা কাটাকাটি হয়। বসির ভিখুকে হুমকি দেয়, পাঁচির কাছে ঘেঁষতে নিষেধ করে। ধীরে ধীরে ভিখুর রোজগার কমে যেতে থাকে। ভিখু এই শহর ছেড়ে অন্য কোথাও চলে যেতে চায়, কিন্তু পাঁচিকে ফেলে এই শহর ছেড়ে অন্য কোথাও যেতে ইচ্ছে করে না ভিখুর।
তাই ভিখু একটা কঠিন সিদ্ধান্ত নেয়। এক রাতে ভিখু তার সকল প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে একটা পুটলি বেঁধে একটা লোহার চোখা শিক নিয়ে হাজির হয় বসিরের বাড়িতে। বসির ও পাঁচি দুজনেই ঘুমিয়েছিল। অন্ধকারে আন্দাজ করে ভিখু একটি আঘাতে সে শিকটি ঢুকিয়ে দেয় বসিরের মাথার মধ্যে। তার মৃত্যু নিশ্চিত করার জন্য বাম হাত দিয়ে বসিরের গলা চেপে ধরে। বসির মারা যায়। পাঁচি ভয়ে চিৎকার করতে পারে না। মন্ত্রমুগ্ধের মতো ভিখুর সকল কথা মেনে নিয়ে বসিরের সারা জীবনের সঞ্চয় নিয়ে ভিখুর পেছন পেছন বেরিয়ে পড়ে। বসিরের সারা জীবনের সঞ্চয় কম ছিল না, টাকায় আধুলিতে 100 টাকার উপরে। পাঁচি ভিখুর কাছে কোথায় যাবে জানতে চাইলে ভিখু বলে যে তারা সদরে যাবে। কিছুক্ষণ হেঁটে পাঁচি ক্লান্ত হয়ে পড়ে। তার পায়ের ঘায়ের জন্য সে আর হাঁটতে পারে না। তখন ভিখু তাকে পিঠে চাপিয়ে নেয়। পাঁচি ভিখুর পিঠের ওপর ঝুলে হাত দিয়ে গলা জড়িয়ে ধরে। আকাশে নবমীর চাঁদ উঠেছে। সে চাঁদের মৃদু আলোয় তারা সামনের দিকে এগোতে থাকে।